একটু আগে লাইভে যেই হেয়ার কাটটা করেছি সেটা দেখে ম্যামের পছন্দ হয়েছে, তো যার জন্য বলেছি এতটা। তো চলুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
চুলটা চলে গেল।
দেখো, এটাতে ডিজাইন হয়ে গেছে, এটাতে।
ও সেই হয়েছে, সেই হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা।
হ্যাঁ, খুশি তো? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S h haircut. তো একটু আগে একটা লাইভ দেখিয়েছি, লাইভে ক্যামেরা ছিল এই ম্যাম। তো এই ম্যাম প্রথম ফার্স্ট টাইম আমার কাছে এসেছে। এইদিকে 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 ফার্স্ট টাইম এসেছে। তোমার নামটা কি আছে?
রিমা বিশ্বাস।
রিমা বিশ্বাস। রিমা বিশ্বাসের হেয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। রাফ, প্রচুর রাফ, এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর রাফ। তো ম্যাডাম আমাকে বললো যে কোনো ডিজাইন হবে না। একটু আগে লাইভে যেই হেয়ার কাটটা করেছি সেটা দেখে ম্যামের পছন্দ হয়েছে, তো যার জন্য বলেছে এতটা কেটে জাস্ট সমান করে দিতে। তো তাই তো, ঠিক তো?
হুম হুম।
হ্যাঁ, ওটাই করবো তো, সোজা সোজা।
হ্যাঁ হ্যাঁ
আর সামনেটা কি করবো, একটু লেয়ার টাইপের করবো, করবো না করবো না?
হ্যাঁ।
তো চলুন দেখা যাক, সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। একটু গল্প করো।
কি হলো? বাবা, চুল ঝরে ঝরে পড়ছে মনে হচ্ছে।
না না, কেন চুল ধরে ধরে পড়বে? আমি তো মোটা পাকা চিরুনি দিয়ে আসছি, আমি তো ছোটো পাকা চিরুনি দিয়ে আসছি না।
আচ্ছা, আমার চুলে কি শ্যাম্পু ইউজ করলে চুলটা একটু ভালো হবে?
চুলে শ্যাম্পু তেল দিয়ে শ্যাম্পু করবে, তাহলে চুলটা ময়শ্চারাইজার তৈরি করতে হবে।
তেল দিয়ে, মানে রাতে তেল দিয়ে রাখতে হবে?
না, রাতে না, চান করার আগে। চান করার আগে একটু তেল দেবে, দিয়ে শ্যাম্পু করে সুন্দর করে এ করে নেবে।
হুম, দিয়ে শ্যাম্পু করে নিতে হবে। হুম।
তাহলে চলো।
তো চলুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন
চুলটা চলে গেল।
এটাতেই ডিজাইন হয়ে গেছে, এটাতেই দেখতে পাচ্ছেন, ওই দেখো পিছনে গেছে, একদম পুরো সমান হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই যে হেয়ারটা কাটলো, আসবে
এগুলোতে কি হবে?
সামনের দিকে নিচু, সামনের দিকে, সামনের দিকে, এই মাথা তুলবে না, হ্যাঁ
হ্যাঁ
হুম।
ঠিক তো,
মাথা তুলবে না,
হুম।
তাহলে ঠিক আছে।
এবার উপরে চলে আসতে হবে বাবু।
হ্যাঁ হচ্ছে। জামাটা দেবো, জামাটা দেওয়া যাবে না। ফুলের মালা ছিল কতগুলো, তাও দেখি স্নান করা আছে, নোংরা করেছে সামনে, ঘরের সামনে।
দাও তো,
সিজনে গান খারাপ হবে। এই সিজনে, বাগানের সিজনে আমের দাম কম হবে, পয়সা হবে না।
মাথা তুলবে না কিন্তু।
চান হলো তো?
চান হয়েছে, খাওয়া হলো।
খাবে মানে মানে খাওয়া চান করার আগে খাবে
ভালো হয়নি, কিন্তু জামাইবাবুকে সব জায়গায় দেখলাম, সেই ফুলও পাচ্ছি না,
এই
কি?
ফুলও পাচ্ছি
না ফুল পাবি, দেখছি কোথা, কিন্তু তোর সামনে আসছে না।
বুঝলি? এই ফুল।
লালটা নয়, হলুদটা।
এই কালারটা আর এই হলুদটা দুইটা, আর একটা গাঁদা ফুল গাছ, গাছের গোড়ায় না না গাছের গোড়ায় রাখিয়ে দিছি।
হ্যাঁ, দুইটাই ভালো, দুইটাই ভালো। আবার একটা সাদা আছে। হুম।
তোদেরটা তোদের কাছেই রাখিয়ে গেলাম।
হ্যাঁ।
গেল রাত্রে স্বপ্ন, এই আবার খেলা দেখাইয়া প্রমাণ দিয়ে দেখাইতে হবে। কথাটা বুঝতে পারছি?
হুম।
বুঝতে পারছো যে এই না সাদা নেই, সাদা নেই, হ্যাঁ হ্যাঁ, যেটা রাখছে সেটা, যেটা রাখছি স্বপ্নের ঘরে যেটা দেখেছি সেটা বলবো, উল্টা বলবেন না।
ওই ওই সাদাটা ভালো। ওই সাদা আছে।
এই ফুল আর এই ফুল আর ছোট্ট একটা গাঁদা ফুল গাছ আছে, এই গাঁদা ফুলের গাছের গোড়ায় রাখিয়া, হ্যাঁ রাখিয়ে দিছি। তোদেরটা তোদের কাছে রেখে গেলাম।
তোদের তা
খেলা, হ্যাঁ খেলা দেখাইয়া এই আর প্রমাণ দেখাইতে হবে না বাবা, অত দূর করতে হবে না। আর এই ফুল যখন ছিল, এই ফুল রাস্তা দিয়ে তুলে নিয়ে গেছিলাম, নিয়ে আমি পীরতলা যখন আমি নাম স্মরণ করি, যাকে বলে সাত সখী,
ঠিক আছে না? হুম, কাত করবে না কিন্তু মাথা।
হুম, আছে।
বুঝতে পারছিস তো?
এই।
সাতশো ফুল আছে আবার।
হুম, আছে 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 আছে।
না, সাতজনের দর্শন দিয়েছিলে। এই যে তোমার বলছি, বুঝতে ভুল করবা না,
ঠিক আছে তো?
হুম।
হ্যাঁ, দেখি দেখি,
তোমরা বলো না বাড়িতে ঠাকুর।
বুঝতে ভুল করবা না।
মুখটা তোলো।
ওটা তো গেঁদা।
হ্যাঁ,
আবার উঁচু করে, মুখটা উঁচু করো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ, এই গাঁদা ফুল নিয়ে গেছিলাম। এই যে ফুলটা,
লেন্থখানা, হ্যাঁ
ওরে।
এই ফুলটা আর এই ফুলটার সঙ্গে আছে, আর
ব্যাস।
হুম।
ছোট্ট ছোট্ট গাঁদা ফুল গাছ আছে। এই গাঁদা ফুলের গাছের গোড়ায় রেখে স্বপ্নে বলতেছে, তোদেরটা তোদের কাছে রেখে দিয়ে গেলাম, ঠিক আছে।
সাবাস, এ তো দুর্দান্ত চুল কাটা হয়ে গেল। হ্যাঁ,
আর এই ফুলটা যখন ছিল, এই ফুলটা তুলে নিয়ে গেছিলাম পীরতলায়
দেখতে পাচ্ছি না।
আরে দেখতে পারবে পরে, না দেখতে পারবে, এই দিক থেকে দেখো,
নিয়ে গেছিলাম, তখন এই সাতজনা দর্শন দিয়েছে,
হুম।
এদিক থেকে দেখো, দেখতে পাচ্ছ?
হুম।
হ্যাঁ ঠিক আছে।
যাকে বলে
এবার সামনেটা কি বলছে বলো?
তারা দর্শন দিয়েছে,
বীজতলায় কত
দেখো ব্যাস,
ঠিক আছে।
আমাদেরকে যদি কিছু বিপদ হয়, ওই কিন্তু বীজতলায় ঠাকুর হেভি ঠাকুর, কিন্তু পেশাব করা যাবে না, কিছু ফেলা যাবে না ওখানটায়,
সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য না না ওখানে ভাত হয় না,
কি ভাত ফাত ইটো ফিটো কিছু ফেলা যাবে না। ভাই তোমাকে, ভাই তোমাকে পুরো তোমাকে দেখিয়ে দেবে।
না হ্যাঁ হ্যাঁ
আজকে এখন ফেলবে, তোমার সন্ধ্যাবেলা দেখাবে শোয়ার সময়, একদম ডেঞ্জারাস একদম।
চলো।
নষ্ট কাকিমা কাঁচা কলার মোচা দিয়েছে।
বেশি ছোট করবে না।
হুম, কেন বেশি ছোট করবো না?
বলছি কাঁচকলা মোচা নিয়ে এসছি।
তোদের কাছে রেখে দিলাম।
মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো।
কারণ এই এক যদি না বলি, এই গাঁদা ফুল গাছ লাগাবে, জোগাড় করবি, আবার ওই ফুল জোগাড় করবি, ওই রকম ফুল জোগাড় করবি, আবার খেলা দেখাবি, ভালো লাগে না।
হুম হুম হুম। হ্যাঁ,
কথা গেলি তো, ওই জন্য আগের থেকে ওইটা বলতে দিলাম যে এই আর ভালো লাগে না। কি দিদি? কেন ওই একটা ছোট্ট গাঁদা ফুল গাছ নিয়ে তুই আবার ওই একটা হলুদ ফুল জোগাড় করবি, আর যেটা দেখাইলাম ওই ফুলটা জোগাড় করবি, আবার খেলনা দেখাবি, ভালো লাগে না।
হ্যাঁ ঠিক আছে, এখন আয়না টানে মারবি মারবি,
ওই জন্য আগের থেকে বলে দিলাম। গ্যাসের রাতের স্বপ্ন দেখছি।
অনেক রকম ফুল আছে।
ঠিক আছে?
আচ্ছা।
তুই মুখের সাথে ম্যাচ হলো?
হুম।
হ্যাঁ, এই যে এইখানটা উঁচু, এইখানটা ঢেউ খেলানো, তারপরে এই যে ম্যাচ হয়েছে।
হুম। হুম।
কিন্তু এইটা আমার মতে এটা এখন এইখান থেকে এরকম কেটে দিলে এই দুপাশটা আরো বেশি ভালো লাগতো। এই দুপাশটা এটা কাটবো না, এটাই ঠিক আছে তো?
না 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 না, আর কাটবো না থাক। না। হুম।
তো বেশ, আমি একবার চেক করে নেবো। সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে একবার চেক করে নিই, তাহলেই হয়ে যাবে। একটু হাসো, তুমি যে এসছো খুশি হয়েছে, যদি একটু হাসতে হবে, না হাসলে কি করে বোঝা যাবে? কেটে দিলাম তো, একটু ডিজাইন করে না কাটলে চুল ভালো লাগে না, কিন্তু তোমার তো ডিজাইন করতেই তুমি তো পারলেই না ডিজাইন।
ডিজাইন করে ছাড়, সময় ঠিক আছে।
হ্যাঁ
সময় কাজ ঠিক আছে। অত ভালো না না আমার চুল, ওই জন্য অতটা ভালো না আমার চুল।
কি ভগবান যা দিয়েছে যথেষ্ট ভালো দিয়েছে, কিন্তু এটাকেই ভালো করতে হবে।
হুম। হুম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ। স্টার্ট সুন্দর করে।
ও সেই হয়েছে, সেই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ, অনেকটা খুশি।
তো কেমন লাগলো একবার দর্শকদের বলে দাও, সামনে আসো একটু।
অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে তো? তো টাটা, টাটা দাও।
হ্যাঁ।